হ্যালো এভরিওয়ান, আজকে একটা অন্যরকম ব্লগ নিয়ে চলে এসেছি। আমি সকাল সকাল বেরিয়ে কোথায় যাচ্ছি সেটা দেখতে হলে পুরো ব্লগটাকে স্কিপ না করে দেখতে হবে। সকাল সকাল বেরিয়ে পড়লাম, রেডি হয়ে টোটো করে আমি চলে গেছিলাম স্টেশনে, বসিরহাট স্টেশন। তারপর সেখান থেকে আমি টিকিট কেটে আমি ট্রেনে উঠে পড়লাম। এবার বলি আমি কোথায় যাচ্ছি। আমার সাথে আরও দুজন আছে, আমরা টোটাল তিনজন মিলে, তিন বন্ধু মিলে আমরা চলে গেলাম দক্ষিণেশ্বর। এটা হচ্ছে দমদম, আমরা নেমে এসেছি। তারপর এতটাই ভিড়, আমি পুরোপুরি ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তারপর আমরা ওখান থেকে টিকিট কেটে দক্ষিণেশ্বরের টিকিট কাটলাম। দক্ষিণেশ্বরের টিকিট কেটে আমরা মেট্রো করে তিন বন্ধু মিলে বেরিয়ে পড়লাম। হঠাৎ করেই ঠিক হয়েছিল, তবে খুব ভালো কেটেছে, খুব মজা করে কেটেছে। গল্প করতে করতে আমরা দক্ষিণেশ্বর স্টেশনে চলে এলাম। আগে আমি প্রায়ই যেতাম দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দিতে, তখন তো এরকম কোনো ব্রিজই হয়নি। এখন নতুন নতুন প্রচুর অনেক কিছু চেঞ্জ এসছে দক্ষিণেশ্বরে। হট করে যখন প্ল্যান হলো, তাই ভাবলাম মা হয়তো চেয়েছে আমি মায়ের কাছে গিয়ে পুজো দিই। বছরের শেষটা এরকমভাবে কাটবে আমি ভাবতেই পারিনি। মায়ের পুজো দিয়ে বছরটাকে শেষ করলাম। ভগবানের কাছে প্রার্থনা করি এটাই যে ভগবান মনের সব ইচ্ছা যেন পূরণ করুক, আর সবাইকে যেন ভালো রাখুক, সবার মনের ইচ্ছা পূরণ করুক ভগবান, সবাইকে সুস্থ রাখুক, এটাই সবথেকে বড়। এরপর আমরা এখান থেকে যাচ্ছিলাম, দেখলাম প্রচুর দোকান এখানে, দেখো প্রচুর দোকান নতুনত্ব হয়েছে এখানে, আগে কিন্তু এরকম ছিলই না। যারা যারা দক্ষিণেশ্বর আসো তারা তো জানোই, আমি তো অনেক বছর পর ব্রিজ হওয়ার পরে একবার আমি এসেছি, আর এই নিয়ে সেকেন্ড টাইম ব্রিজ হওয়ার পর। এরপর আমরা চলে এসেছি দক্ষিণেশ্বর। আজকে খুব ভালো দিন, আজকে অমাবস্যা আছে, পৌষকালী পুজো, সেই দিনেই ঠিকঠাক হয়েছে। তো খুব ভালো দিনে মাকে পুজো দিতে পেরে মনটা যেন খুব ভালো লাগছে। দূর থেকেই মন্দিরটা দেখিয়ে নিলাম বন্ধুরা। এখন তো ফোন নিয়ে যাওয়া কোনো অ্যালাউ নেই, তো সে কারণে আমরা আগে ডালা কিনে নিয়েছিলাম, কিনে নিয়ে ওখানেই ফোন রেখে দিয়েছিলাম। তার জন্য ভেতরকার ক্লিপগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না।
আমরা এই দোকান থেকে নিয়েছিলাম ডালা, এই দোকান থেকে কার্ডও দিয়েছে। তারপর দক্ষিণেশ্বর থেকে বেরালাম, বেরিয়ে খুব খিদে পেয়ে গেছিলো। পাশেই ফুড হাব আছে, ওখান থেকে গিয়েই আমার দই বড়া অর্ডার দিয়ে দিয়েছিলাম। তারপরে ছোলে বটোরা দিলাম 2 প্লেট দুজনে, আর আরেকজন হচ্ছে ধোসা নিয়েছিল। সত্যি কথা বলতে গেলে দই বড়াটা কিন্তু দারুণ লেগেছে। এরপর আমরা ওখান থেকে বেরিয়ে আদ্যাপীঠের দিকে রওনা হলাম। ব্রিজের তলা দিয়ে আরেকটু গেলেই পাশ দিয়ে হচ্ছে অটো ছাড়ে, আদ্যাপীঠের অটো। আমরা ওখান থেকে টোটো ধরেছিলাম, টোটো ধরে আদ্যাপীঠ চলে গেছিলাম। যেহেতু 1টা বেজে গেছিলো, সে কারণে মন্দির বন্ধ হয়ে গেছিলো। মন্দির বন্ধ হয়ে যাওয়ায় আমরা কিছুক্ষণ ওখানে বসেছিলাম। দেখো বন্ধুরা, চলে এসেছি আদ্যাপীঠ মন্দিরে। দেখতেই পাচ্ছ সব দরজা কিন্তু বন্ধ, কারণ হচ্ছে 1টা বেজে গেছে, সেই কারণে। আমরা কিছুক্ষণ বসেছিলাম, বসে তারপরে 3টের দিকে মন্দিরের দরজা খুললো, আমরা প্রণাম করলাম, প্রণাম করে তারপর ওখান থেকে বেরিয়ে গেছিলাম। ছবিতেই দেখিয়ে দিলাম, এই হচ্ছে আদ্যাপীঠের মা। কিছুক্ষণ বসার পর তারপরে মন্দির খুলেছে। এখানে শিব ঠাকুর আছে। এখানে ফোনে মানে ফটো তোলা একদমই বারণ আছে, তাও আমি যতটা পেরেছি ছবি মানে ভিডিও তোলার চেষ্টা করেছি। এখান থেকে আমি সেরকমভাবে ভিডিও করতে পারিনি, পারছিলাম না, সামনে এতটা ভিড়, আর দেখতেই পাচ্ছ সামনে বারণ করাতে আমি ঠাকুর প্রণাম করে ওখান থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে ঘাট চলে গেলাম। ঘাট থেকে আমরা বেলুড় যাব ঠিক করেছিলাম। টিকিট কাটছে।
আমরা তো ঘাটে চলে এসেছি, এইবার আমরা কিছু সেলফি তুলছিলাম। সেই সেলফিগুলো পরেই রয়েছে, ছবিগুলো তোমাদের সাথে শেয়ার করেছি, কেমন লেগেছে অবশ্যই জানাবে। ছবি তুলতে তুলতে লঞ্চ চলে এলো, আমরা উঠে পড়লাম। আমরা আদ্যাপীঠ গেছিলাম, তো আমরা আদ্যাপীঠের ঘাট থেকে হচ্ছে বেলুড় গেছিলাম। অ্যাকচুয়ালি নিয়ম হচ্ছে দক্ষিণেশ্বরের যে ঘাট আছে ওইখান থেকে হচ্ছে বেলুড় গেলে সুবিধা বেশি, এখান থেকে একটু ঘুরপথ হয়েছে আমাদের। যাই হোক, তারপর আমরা ওখান থেকে বেরিয়ে দেখুন চলেই এসেছি কিন্তু বেলুড়। বেলুড় মানে এটা হচ্ছে উত্তরপাড়া ঘাট, ঠিক আছে। আমার ভিডিওটা করে দিয়েছে দিয়তিমাদি। এরপর আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম, বেরিয়ে চলে এলাম বেলুড়। বেলুড় গেট থেকে ঢুকে অনেকটা যেতে হবে।
এরপর আমরা আরেকটু গিয়ে আমি এখান থেকে একটা ফটো নিয়েছিলাম বাড়ির জন্য। এখান থেকে এই যে এখানে এসে আমি একটু চা খেলাম, আমি আর দিওতিমাদি দুজনে চা খেয়ে বেলুড়ের গেটে চলে এসেছি। আমরা বিকেল বিকেল গেছিলাম, আমরা আরতি দেখব ভেবেছিলাম, সে কারণেই গেছিলাম। আমরা চলে এসেছি বেলুড়। অনেক দিন পর বেলুড়ে এসেছি। এর আগে গেছিলাম দক্ষিণেশ্বরে, মাকে পুজো দিয়ে চলে এসেছিলাম, বেলুড় যাওয়া হয়নি। হুট করে প্ল্যানে আমরা বেশ সুন্দর কাটালাম কিন্তু দিনটা। সেদিন কিন্তু খুব ভিড় ছিল, দেখতেই পাচ্ছ তোমরা। আর কত সুন্দর সুন্দর ফুল। এখানে এসে প্রচুর ভিডিও যেমন করা হয়েছে, ভিডিও ক্লিপ তো নিয়েইছি, আর সাথে প্রচুর কিন্তু ছবি তোলাও হয়েছে, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করেছি, সেগুলো শেষের দিকে আছে। সবাই কিন্তু স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটা দেখো, আশা করছি সবার খুব ভালো লাগবে। আর এই বছরের শেষটা সবাই কে কী করলে, কোথায় গেলে অবশ্যই সেটাও আমাকে জানিও। আমি যেখানেই যাই না কেন আমি ভাবি বন্ধুদের সাথে একটু শেয়ার করলে আমার ভালোও লাগবে, সেই কারণে আমি ভিডিও ক্লিপ তুলে এনে তোমাদের সাথে শেয়ার করি। মন্দির থেকে পেরিয়ে সামনে গঙ্গার ঘাট আছে, আমরা সেখানে একটু যাচ্ছিলাম, একটু গঙ্গার জল ছিটিয়ে তারপরে আমি ঠিক করেছিলাম একটু মন্দিরে যাব, তারপর তো আরতি শুরু হবে। চারিপাশটা একটু ঘুরে নিচ্ছিলাম।
দেখতে পাচ্ছ বন্ধুরা, কত কেউ গঙ্গার ঘাটে এসে বসে আছে। সবাই কিন্তু বসে আছে আরতি দেখবে বলে, সন্ধ্যা আরতি দেখবে, সে কারণে বসে রয়েছে। কিছুক্ষণ গঙ্গার ধারে থাকার পর আমি চলে এলাম বেলুড় মন্দিরে। মঠে আসার পরে আমি ভেতরে ভেবেছিলাম ভেতরে গিয়ে আমি ভিডিও করব, তবে ভেতরে ভিডিও করা নিয়ম নেই। আমি যতটা পেরেছি ততটুকু তুলেছি। সবাই বসে পড়েছে, দেখতেই পাচ্ছ কতটা ভিড় হয়েছে। সবাই আরতি দেখবে বলে বসে আছে, আরতি দেখবে, আরতি শুনবে, সে কারণে বসে রয়েছে। সামনে যারা সামনে বসে আছে পরিষ্কার দেখতে পাচ্ছে, যারা পেছনে বসে রয়েছে তারা তো পরিষ্কারভাবে দেখতে পাচ্ছে না, তারা শুনতেই হবে তাদের। এইবার আমি যেহেতু ভেতর থেকে কিছু দেখতে পাচ্ছিলাম না, বাইরে গিয়ে দেখো এলইডিতে আরতির কিছু ভিডিও ক্লিপ রয়েছে তোমাদের সাথে, দেখো কেমন লেগেছে জানিও। এই বেলুড়ে তোলা, দক্ষিণেশ্বরে তোলা কিছু কিছু খুব পছন্দের ছবিগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই জানাবে। নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক শেয়ার অবশ্যই করো, পাশে থেকো, পাশে থাকবো আমিও।
বন্ধুরা, আজকের ব্লগ এইটুখানি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নতুন ব্লগ খুব তাড়াতাড়ি আসছে তোমাদের কাছে। সবাই কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো, কেউ ভুলে যাবে না। সাবস্ক্রাইব করে বেল আইকনটি কিন্তু অবশ্যই চেপে দিও, তাহলে নতুন নতুন ব্লগ ছাড়লে তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যাবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার খুব তাড়াতাড়ি আসছি। টাটা বন্ধুরা।